হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে ভিডিওটা স্টার্টিং হচ্ছে একটু মেঘলা মেঘলা ওয়েদার থেকে। আর আমি আর দাদা চললাম এখন ভিজে ভিজে ichapur। তো কেন চললাম তো তোমরা সেটা লাস্টে দেখতেই পাবে। আর এই ওয়েদারে বাইক নিয়ে জাস্ট একটা আলাদাই ক্রেজি একটা ফিলিং, বলে বোঝানো যাবে না। জল পড়ছে একটু একটু। আর দাদার আমি এখন চললাম ichapur। তো চলো গিয়ে দেখা হচ্ছে কি করলাম না করলাম, তোমরা শেষে পর্যন্ত থাকো, দেখতে পেয়ে যাবে। আমরা চলে এলাম হোটেল, হোটেলে ডিনারটা সেরে নেবো। আর এখানে ডিম তড়কাটা সেই করে, তো আমি আর দাদার ডিম তড়কা অর্ডার দিয়ে দিলাম। আর হঠাৎ করে বাইরে খাওয়ার কারণটা হচ্ছে এত ঝড়ে জলে বেরোনোর কারণ মায়ের শরীর ঠিক ছিল না, তাই বললাম যে তোমাকে রান্না করতে হয় না, আমি আর দাদা বাইরে যেয়ে খেয়ে আসবো। এই হোটেলের ভাত যত সুন্দর, তরকা তত সুন্দর। তো একটু পরে আমরা খেতে বসবো, তার আগে দাদা আর আমি একটু চকলেট নিয়ে এলাম, মানে আমি নিজের জন্য নিয়ে এলাম, দাদার জন্য নিয়ে এলাম। আর চলে এলাম আমাদের রুটি তরকা। রুটিটাও খুব সুন্দর, টাকা অনুযায়ী খুব সুন্দর পিসটা করে, আর তরকাটা দারুণ। তো চলো রুটি তরকা খেয়ে চলে এলাম এখানে আমরা একটু পেটটাকে একটু ঠান্ডা করতে আর কি, টাটা গ্লুকোজ যেটা খুব সুন্দর খেতে এটা। আর এগুলো করেই আমরা চলে এলাম বাড়ি। তো চলো বাড়ি এসে ভিডিওটা এডিট করে আপলোড করবো। দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভ্লগে।